চোরকে ভোট দিলে সেই চোর ডাকাত হয়, এ কথার প্রমাণ আপনারা বহু আগেই পেয়েছেন। আবারও ভুল করলে ভবিষ্যতেও পেতে পারেন। কিন্তু কিভাবে চোর কিভাবে ডাকাত হয়? হ্যাঁ দর্শক, এই প্রশ্নের সহজ সমাধান জানতেই আপনাদের জন্য Regular News-এর বিশেষ আয়োজন আমি বলতে চাই। আসসালামু আলাইকুম প্রিয় বাংলাদেশ। মনে করেন একটা গ্রামের নাম আনন্দপুর। আনন্দপুরের মানুষ সুখে শান্তিতে আনন্দেই দিন কাটায়। কিন্তু গত কয়েক বছর যাবৎ একজন স্থানীয় চোরের যন্ত্রণায় এলাকাবাসী অতিষ্ঠ হয়ে যাচ্ছে। ইতিমধ্যেই চোর একদিন চুরিতে ধরা পড়ল। এলাকাবাসী মেম্বার, চেয়ারম্যান সব ডেকে বিশাল সালিশের ব্যবস্থা করলো। বিচার কাজ সম্পন্ন হওয়ার পর চোর এলাকাবাসীকে প্রস্তাব করলো, আমি আপনাদের যত সম্পদ চুরি করেছি তার সবটুকু দিয়ে আপনাদের যোগাযোগের সুবিধার্থে সুখীপুর ও আনন্দপুরের মাঝে যে বড় নদীটা আছে সেটার উপর একটা বড় সেতু বানাই দিতে চাই। এ বাবা, এলাকাবাসীও খুব খুশি হলো। কিছুদিনের মধ্যে সেতুর নির্মাণ কাজও শেষ হলো। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, কিছুদিন না যেতেই সেই চোর তার চুরির টাকায় বানানো সেতুর উপর বসে দিনের আলোতে এবং রাতের অন্ধকারে ডাকাতি শুরু করে। সম্মানিত ভাই বোনেরা, আমাদের সমাজ তথা রাষ্ট্রেও নিচতলা থেকে উপরতলা পর্যন্ত এমন অনেক চোর আছে যারা তাদের চুরির কৌশল পরিবর্তন করে দিনের আলোতে এবং রাতের অন্ধকারে ডাকাতি শুরু করে। আর আমরা আমরা আমাদের এলাকার সবচেয়ে বড় দুর্নীতিবাজ এবং টাকাওয়ালা চোরদের দেখলেই আমাদের মূল্যবান ভোট দিয়ে তাদেরকেই পার্লামেন্টে পাঠাই। পার্লামেন্টে যাওয়ার পর সেই চোর আর চোর থাকে না, সেই চোর রাতারাতি হয়ে যায় ভোট ডাকাত, সেই চোর হয়ে যায় ঋণ খেলাপি, সেই চোরই হয় ফ্যাসিস্ট, সেই চোরই হয় স্বৈরাচারী।